Good morning বন্ধুরা, আজকে হচ্ছে 21শে জুলাই। আজকে আমাদের পারমিট ছিল পেহেলগাম থেকে, মানে চন্দনবাড়ি থেকে যাতায়াত আজকের দিন ছিল।
ওই আমরা সাইড
আমরা যেহেতু অ্যাডভান্স চলে এসেছিলাম, আজকে আমরা রয়েছি এখন কালকে রাত্রি যেখানে ব্লগ শেষ করেছিলাম শেষনাগে সেখানেতে।
কলকাতা বাইরে অত ঠান্ডা লাগছে না, আসেন।
গতকাল রাত্রির বেলার পরিস্থিতি হচ্ছে প্রায় 2-3 ডিগ্রি মনে হয় ঠান্ডা ছিল।
একটা খালি বোতলটা আছে না, ওটা নিয়ে আসেন।
রাতভর ভালো মতন ঘুম হয়নি, কাঁপতে হয়েছে। এবার এখন সকালবেলায় উঠে দেখলাম 9 ডিগ্রি মতন টেম্পারেচার রয়েছে। আমাদের সঙ্গে যারা এসেছিলেন তাদের মধ্যে প্রবীর বাবুদের সঙ্গে যে এসেছিলেন ডাক্তারবাবু, তার এখন শরীর খুব খারাপ।
আপনারা রেডি হন, ওনারা বাইরে দাঁড়িয়ে রয়েছে। না না,
তার মধ্যে বাকি তিনজন তারা এখন এখান থেকে যাবে ডাইরেক্টলি ঘোড়ায় চেপে গুহার উদ্দেশ্যে। আর আমরা আমাদের নর্মাল যা নিয়ম যেটা মেনে আমরা এগোচ্ছিলাম, যে এরপরে আজকে আমাদের পরবর্তী ইয়ে হবে পঞ্চতারিণী। পঞ্চতারিণী থেকে
এই তো দাদার জুতোটাও পরতে পারতো, এই ভাইয়ের জুতোটা,
আসছে কাল অর্থাৎ সোমবার দিনকে, মানে 22শে জুলাই আমরা বাবার দর্শন করব। এই অবধি হচ্ছে মর্নিং আপডেট।
এই যে ভাইয়ের জুতোটা পর।
বাইরে যাই, ঠকঠক করে কাঁপছি এখন আপাতত। এবার গিয়ে একটু চাটা খেয়ে গরম হতে হবে, তারপরে যাত্রা চালু হলে আবার আপনাদেরকে দেখাবো। সময় হচ্ছে 6:01। স্নোক্যাপ মাউন্টেনের ওপর প্রথম রোদ্দুরে ছটা এসে পড়েছে। এইদিকেও এদিকেও। রাতভর কাঁপার পরেতে মনের জোর বাড়িয়ে এখন আমরা আপাতত বাইরে দাঁড়িয়ে রয়েছি যে আমাদের লক্ষ্যে পৌঁছতেই হবে। প্রবীর বাবুরা গেছেন এখানে মেডিকেল যে টেন্ট আছে ওইখানেতে, ওখানেতে গিয়ে একটু মেডিকেল চেক আপ করিয়ে নেবেন।
হ্যাঁ, আমি জুতো পরে নিচ্ছি, তুমি
আর আমরা এগোবো সামনের দিকে।
আমাকে দাও।
আল হাবিবি, শেষনাগে এখন অবস্থা এটাই। এখন 7:16 বাজে। পাহাড়ের ওপরে গুলো সব রোদ্দুরের প্রথম কিরণ এসে পড়েছে। আর আমরা এখন এখানে শেষনাগের যে টেন্টে ছিলাম সেই টেন্ট থেকে এখন বেরোচ্ছি।
আর এখান থেকে কালকে এতদিন ধরে আমাদের সঙ্গে যারা আসছিলেন তাদেরকে আপাতত বিদায় জানিয়ে তখন আমরা পঞ্চতারিণীতে থাকবো। আর ওনারা আর কি ওখান থেকে আজকেই আর কি হোলি ক্যাবে পৌঁছে যাবে। পবিত্র গুহায় গিয়ে দর্শন করে আজকেই হয়তো তারা ব্যাক করবে ওখান থেকে। একসঙ্গে এলাম পুরো জার্নিটা। আমার এই ভিডিওতে আজকে এনাদের সঙ্গে শেষ দেখা, এরপরে তো ওনারা বাড়ির যে যার আজকে দর্শন করে বাড়ি ফিরে যাবে। সবাই ভালো করে আপনার যাত্রা কমপ্লিট করুন, ভালো করে পৌঁছন। আবার
একসাথেই ট্রেন,
ট্রেনে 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 আবার দেখা হয়ে যেতে পারে, জম্মু তাওয়াই ট্রেনে আবার দেখা হয়ে যেতে পারে। তো ট্রেনে যাওয়ার সময় আবার যদি দেখা পাই তাহলে আবার আপনার সঙ্গে দেখা করব, মানে দেখাবো আর কি ওনাদেরকে। আর মাঝখানে একটু প্রবলেম হয়েছিল, ভট্টাচার্যবাবু যে 65 ইয়ার্স ওল্ড, ওনার একটু নিজের মধ্যে আর কি টেনশন কাজ করছিল যে যেতে পারবেন কি না। আজকে প্রথমে বলেছেন পেহেলগাম ফেরত চলে যাবেন, তার কারণ একটু ব্রিদিং প্রবলেম হচ্ছিল। তারপরে এখানেতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থেকে গিয়ে এখানেতে আজকে ডাক্তারকে দেখিয়ে নিলেন, ডায়ামক্স দিয়েছে, খেয়ে এখন উনি নিজের মনের জোর বাড়িয়ে, আর আমি বললাম ওনাকে একটা কথাই যে নিজের মনের জোরটা বড় কথা, আর সঙ্গে বাবা যদি ডাকায় অবশ্যই গিয়ে পৌঁছে যাবেন। তো তারপরে উনি বাড়িতে কথা বললেন, কথা বলে ওষুধপত্র নিয়ে আজকে আবার রওনা হচ্ছেন বাবার দর্শন করার জন্য। তো চলুন আগে দেখা হচ্ছে। তো এখন শেষনাগে যে আমাদের লঙ্গার রয়েছে সেখান থেকে প্রথমে এক কাপ চা আর বিস্কুট খেলাম। আর এখন আপাতত নিয়েছি হচ্ছে কুলচা, কুলচা সঙ্গে ছোলা। বিশাল বড় লঙ্গার। এখন সকালবেলায় ওপরে যেগুলো লাগানো রয়েছে সেগুলোতে কিছু পাওয়া যাচ্ছে না, যেমন টমেটো স্যুপ এসবগুলো লেখা রয়েছে কিন্তু নেই। তো এখন এই কুলচা টুলচা এসবগুলোই খাচ্ছি। আর আজকে আমাদের লঙ্গার থেকে বেরিয়ে তারপর হাঁটা চালু হবে আর কি। ওয়েদার খুব ক্লিয়ার, একদম নীল আকাশ, বাইরে রোদ্দুর রয়েছে। এবার এইখানে খাওয়া দাওয়া শেষ করে আর দীর্ঘায়িত ভিডিওটা না করে এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আগের এই চেকপোস্ট থেকে RFID card দেখিয়ে আমরা বেরোলাম। আর এইদিকে চলে যাচ্ছে আপনার রাস্তা, এরপরে যেদিকে আমরা যাব। এবং যেটার জন্য অনটা করলাম যে দূরে দেখা যাচ্ছে পুরো যেন হচ্ছে পিঁপড়ের সারি যেরকমভাবে যায় সেই রকমভাবে সব এগিয়ে চলেছে বাবার দর্শনের উদ্দেশ্যে। ওই দেখুন আগে রাস্তা দিয়ে সব পিঁপড়ের মতন লাগছে, সব এগিয়ে চলেছে। এবং শুনলাম আগে নাকি আমাদের বরফ পেরিয়েও যেতে হবে, দেখা যাক আগে। আমার মনে একটা কথা এসেছিল, সেটার জন্য আমি আবার আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি যে হলিউডের সিনেমায় জার্নি চালু হয় না, 15 জন 20 জন, তারপর কমতে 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 একদম একজন দুজন এসে সার্ভাইভ করে। এখানে সার্ভাইভের ব্যাপারটা নয়, এখানে আমাদের হচ্ছে গিয়ে জার্নি চালু হয়েছিল ট্রেনেতে কতজন ছিল জানো? 17 জন। এবার সেইখান থেকে আলাদা হয়ে গেছে 8 জন, 8জন থেকে এখন এসে পৌঁছেছি আমরা 4জন। আমি একটু আগে চলে যাই, তাহলে দেখাতে সুবিধা হবে। আচ্ছা, এই রাস্তাটা মনে হচ্ছে না খচ্চরদের এতে ভর্তি।
ওখানেও আছে।
এই হচ্ছে এখন আপাতত আমাদের 4জনের গ্রুপ হয়ে দাঁড়িয়েছে। এবার আমরা এগিয়ে যাব, সবাই জোরে হাত তুলে বলো হর হর মহাদেব। চলো আমরা আসছি। ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে ওইখানটা হচ্ছে ভান্ডারা আর শেষনাগ বেস ক্যাম্প, ওই যে ওখান থেকে আমরা এলাম। ওর নিচে হচ্ছে গিয়ে আমরা ছিলাম, আর ওই জায়গাটা হচ্ছে গিয়ে চেক পয়েন্ট। ওইখান থেকে দুটো রাস্তা উঠে যাচ্ছে, একটা দেখা যাচ্ছে ওপর দিক দিয়ে যারা যাচ্ছে, আর একটা রাস্তা হচ্ছে নিচের দিক দিয়ে যারা আসছে। আর নিচের দিক দিয়ে আমি বলবো যে যদি কারোর হেঁটে যাওয়ার থাকে তারা ওই রাস্তার থেকে এই রাস্তাটা বেটার। এই রাস্তাটা কিন্তু ঘোরার, কিন্তু আলটিমেটলি আপনি এখান থেকে যেতে পারবেন, যথেষ্ট ভালো রাস্তা, আর হঠাৎ করে কোনো চড়াই নেই। আর এই রাস্তা থেকে এসে জাস্ট একটা কি দুটো টার্ন নিতে হবে, তাহলে আপনি ওই রাস্তার সঙ্গে গিয়ে মিশে যাবেন, ওই রাস্তা যেখানে গেছে ওই রাস্তায় গিয়ে মিশে যাবেন। আর এই রাস্তা থেকে এসে আর একটা এক্সট্রা বোনাস পয়েন্ট হচ্ছে, এই ওপর থেকে যে আপনার ঝর্ণাটা নামছে, সেই ঝর্ণাটা একটা অপরূপ সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। এইখান থেকে গিয়ে গ্লেশিয়ারের মধ্যে থেকে চলে যাচ্ছে নিচে, গ্লেশিয়ারগুলো ওপর থেকে ওপরে রয়েছে আর নিচে চলে যাচ্ছে ঝর্ণাটা। এবার ওপরে উঠে আপনাদের দেখাচ্ছি ঝর্ণার আরও ওপরে সৌন্দর্যতা। এই দেখুন, এই রাস্তা ওপর থেকে এইরকম ভাবে গিয়ে ওই ওপরে থেকে মিট করছে। আমার মনে হচ্ছে যে আশা করি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কারণ ওপরে মারাত্মক রোদ্দুরটা, কিন্তু আমার এইখানেতে দেখানোর কারণ হচ্ছে এইটাই, এই ঝর্ণাটা অসাধারণ সুন্দর একটা সিনিক বিউটি এখানেতে আপনারা পাবেন এই নিচের রাস্তাটা দিয়ে এলে। আমরা ভিডিওটা তুলছিলাম হচ্ছে ওই জায়গাটায়, ওখান থেকে দাঁড়িয়ে ছবি তুলছিলাম ওই ঝর্ণার। তারপর ওইখান থেকে এই শর্টকাট দিয়ে আমি এইরকমভাবে ওপর দিয়ে উঠে এলাম। এই ছোটদা যাচ্ছে নিচে দিয়ে উঠছে। এটা হচ্ছে নর্মাল রাস্তা, কিন্তু যেহেতু খচ্চর ঘোড়া বেশি যাচ্ছে ওই জন্য আমি অ্যাভয়েড করে এই রাস্তা দিয়ে আমি ওপরে উঠে যাচ্ছি। এবার এটা হচ্ছে যে যার নিজের ওপর, আমি কাউকে রেকমেন্ড করব না, তার কারণ শর্টকাট অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। এবার আমি এই রাস্তা দেখলাম যে কোনো ঝুড়ো কিছু নেই, পা দিয়ে পাথরে পাথরে পা দিয়ে উঠে আসতে পারলাম, তাই আমি এখন এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি ওপর দিকে। আর ছোড়দা ওরা যাচ্ছে সব নিচে দিয়ে। তবে আমি রেকমেন্ড করবো না কাউকেই এই ধরনের শর্টকাট নেওয়ার জন্য।
এই টোটাল রাস্তাটা একটা শর্টকাট মেরে আমি ওপরে উঠে গেলাম একেবারে। এই ডান দিকে ওপর থেকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এতক্ষণ ওপর দিয়ে যে রাস্তাটা আসছিল সেই রাস্তাটা এখন এখানে এসে মিলছে একটা জায়গায়। ওই দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে এসে এই রাস্তা আসছে ওপর দিকে। ছোটদা এসে ওখানে বসে রয়েছে এখন, আর আমি শর্টকাটটা দিয়ে এখান দিয়ে ওপর দিয়ে উঠে এলাম। এইখান থেকে এসে ওইখানে গিয়ে এখন আমাদের উঠতে হবে। অসাধারণ সুন্দর আজকে নীল আকাশ, আর তার সামনে সবুজ পাহাড়, কোনোটার মাথায় বরফ পড়ে, কোনোটা একদম শুকনো সাদা। তো দূরে যে দেখা যাচ্ছে শেষনাগের বেস ক্যাম্প ভান্ডারা, ওখানে গান হচ্ছে উঁচে উঁচে পর্বত মে রহতে বলে শঙ্কর। তো অ্যাকচুয়ালি তাই, এই উঁচু উঁচু পর্বতেই যদি কোনো জায়গায় বাস থাকে তাহলে হচ্ছে ভোলে বাবার বাস। আমি জানি না কেন যে যত আমাদের ইউটিউবার ভাইয়েরা রয়েছেন তারা কেউ এই দুর্গম পথগুলো দেখান না যে কোন রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হয়। মানে মনে হয় যে কত ইজি পৌঁছে যাওয়াটা। এই হচ্ছে গিয়ে রাস্তা, এই হচ্ছে রাস্তা, এখান থেকে উঠতে হবে। তো যত ইউটিউবে ভিডিও অ্যাভেলেবেল রয়েছে না কেন, সবেতে কত সুন্দর একদম ভান্ডারায় গিয়ে ফুচকা খাওয়া, হেনা তেনা ইত্যাদি ইত্যাদি দেখানো হয়, কিন্তু কোনো ভিডিও দেখলাম না কেউ এইসব জিনিসগুলোকে কভার করছে। এই রাস্তা কিন্তু নর্মাল রাস্তা, আমি কোনো আলাদা রাস্তায় গিয়ে স্পেশালি কিছু বানাচ্ছি না। ওই রাস্তা দিয়ে ঘোরা যাবে, এই রাস্তা দিয়ে আপনার মানুষ যাবে, কিন্তু কেউই দেখি না যে অ্যাকচুয়ালি তাদের এই রাস্তা দিয়ে যেতে হয় নাকি কিছুটা স্কিপ হয়ে যায় তাদের ভিডিও। আর ডিটেলে কিছু বিশেষ কিছু বলছি না।
लागते गर्मी होती वो नहीं, मला वो चीज आहे।
এই সামনে যে বোর্ডটা দেখে এলাম, এখানেতে ওয়াওয়াল টপ হচ্ছে 1 কিলোমিটার আর বাকি রয়েছে, এমজি টপ রয়েছে এখান থেকে আর 2 কিলোমিটার, আর পঞ্চতারিণী হচ্ছে এখান থেকে সম্ভবত 12 কিলোমিটার, আর হোলি কেভ হচ্ছে এখান থেকে 18 কিলোমিটার।
मला ना वो अंग पड़ गई है। मला आहे झोप। मला ना मोबाईल पूरा सगळ्यात पड़ गई है, सगळ्यात पड़ गया मोबाईल। मोबाईल देखतो बॉडी में थोड़ा सा फुर्ताई करबो का डेवलप करबो का तो कोण येते मशीन काय खावी गरज नहीं है। वो अंदर को पूरा ब्लड। हाँ हाँ, तुम विचार नहीं करो, जो भी खाओ वो भी खा।
আর এই হচ্ছে আশপাশের ভিউ এখন, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন,
मैं भी क्या विचार करतो नहीं, वो तो बात कर ले तो ले विचार कर जो बोलते बाद में वो डूबते कैसा वो ना आंटी चालू करा।
আকাশ নীলে নীল পুরো একেবারে। আর এই হচ্ছে নিচের রাস্তা, এদিকে ঘোড়া গিয়ে গিয়ে পুরো অবস্থা খারাপ একেবারে, সব যে যার মতন সে তার মতন সেদিক দিয়ে যাচ্ছে।
हाँ, पाचन क्रिया भी चांगली है, बल्कि वो पचवते मोरी नहीं है, बल्कि आपण हिसाब खाते
আমরা এরকম আপাতত ওপর থেকে চলে এলাম ছোটোখাটো একটা এরকম উঁচু রাস্তা এ দিয়ে, আর নিচে অ্যাকচুয়াল যে রাস্তাটা সেই রাস্তাটা পুরো জল বা হয়তো বরফ গলা জল, আর সঙ্গে হচ্ছে গিয়ে ঘোড়ার যে বৃষ্ঠা তাই মিলেমিশে একাকার হয়ে রয়েছে।
पाचन क्रिया बरं डिपेंडेबल तो नाही। आणि मोरी गोष्ट काय बॉडीमा, आणि दुसरी गोष्ट कसं मोरीमा साल बाहेर राहणार मला बोले पण दुकान में जब जब दो बातों को टाइम बाया
আর কেউ কেউ আছে আবার এই পাহাড়ের ওপর দিয়েও যাচ্ছে।
जब्बा दुकान में आतो दो बातों को टाइम बाय ना 2000 13 वाजता मला अख्खा साल बाया पूरा साल में लिवर मला सेटिंग भई गई है।
তো এইটা আমরা আর করিনি, কারণ হচ্ছে এমনিতে এখানেতে বেশ ভালোই আর কি বুকের মধ্যে হার্টবিট বাড়ছে, তার উপর আবার এই এত ওপর দিয়ে গেলে সমস্যা হবে, তার জন্য আমরা অল্টারনেট এই পাশের একটু উঁচু রাস্তা এটা দিয়ে আমরা এখন যাচ্ছি।
खाना को पहले मला भूक लागत नाही। काय केले करत नाही घर में आए के बाद एक बात जब अंग धो के मैं ये 1.25 को।
তো চলুন আগে গিয়ে দেখা হচ্ছে।
সম্ভাব্য ওয়াওয়াল টপ দেখা যাচ্ছে যেখান থেকে আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি। এই ওপরেতে যে টেন্ট, তাঁবু বা দোকানপত্র যেগুলো রয়েছে ওটাই সম্ভবত ওয়াওয়াল টপ। লোকে পিঁপড়ের মতন লাইন দিয়ে যাচ্ছে। এবার আমার ছোটদা বলছে যে এটা মনে হচ্ছে যে 1 কিলোমিটার, কিলোমিটার কোনো হিসেব নেই। যাই হোক, ওইটার ওপারেতে, এই পাহাড়টা জাস্ট ওপারেতে সম্ভবত ওয়াওয়াল টপ, শিওর নই, তাও আমি বলে রাখলাম, যদি শিওর হই আমি পরে গিয়ে বলছি। প্রকৃতির কি সৌন্দর্যতা! আগে এইখানে ছিল পুরো বরফ, ওই আর্মি জওয়ানের সঙ্গে কথা বলে জানতে পারলাম বরফ চলে যাওয়ার পরে এখন এখানে শুধু রং বেরঙের ফুল, রং বেরঙের ফুল, মানে ক্যামেরার লেন্স বোধহয় জাস্টিফাই করতে পারবে না এর কতটা সৌন্দর্যতা। এটা একটা ভ্যালি, এইদিকে পাহাড়, এইদিকে নিচে নেমে যাচ্ছে নদী, আবার ওইদিকে পাহাড়। অসাধারণ সৌন্দর্য। তা কিন্তু তার মধ্যে খুবই খারাপ লাগার জিনিস হচ্ছে মানুষের ফেলে যাওয়া এখানে বিস্কুটের প্যাকেট। এই দেখুন এত সুন্দর ফুলের পাশে এই দেখুন এখানে লজেন্সের প্যাকেট, এখানে তো হচ্ছে কি এই যে লজেন্সের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, অসংখ্য। ভগবান প্রকৃতিকে সুন্দর সাজিয়ে রেখেছে, আর মানুষ নোংরা এবং মানে প্রকৃতিকে নিজের হাতে শেষ করার সমস্ত রকম প্রয়াস চালিয়ে যাচ্ছে। অমরনাথ যাত্রা এসে এবার এই জিনিসটা চোখের সামনে চাক্ষুষ দেখতে পাচ্ছি। এই কারণেই হয়তো ভগবান একটা টাইমের পর রুষ্ট হয়ে রিস্টার্ট করে দেয় সব কিছু, যেমন হয়েছিল কেদারনাথে। এই দেখুন এখানে একটা সুন্দর সাদা ফুল, হলুদ ফুল, নীল ফুল, রং বেরঙের ফুল, এখানে রং বেরঙের ফুল। সেই নিচে যেখানে দেখাচ্ছে নদীটা ক্রস করছে আর কি ওখানে, তো ওখান থেকে আমরা দেখিয়েছিলাম কত কিলোমিটার কি বৃত্তান্ত, কত কিলোমিটার হচ্ছে ওয়াওয়াল টপ, কত কিলোমিটার গণেশ টপ। তো এইখানে এই রাস্তা দিয়ে আসার পর আমার পার্সোনাল রিয়েলাইজেশন থেকে বলছি, যেটা 1 কিলোমিটার ওয়াওয়াল টপ লেখা ছিল, মিনিমাম 1.5 থেকে 2 কিলোমিটার হবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে থ্রু আউট আপনার যে জার্নিটা তাতে হচ্ছে ধুলো সাদা করে দেবে, এত পরিমাণে ধুলোয় ঘোড়া খচ্চররা ওড়ায়। এবার ওপর থেকে একটা রুট ওপর দিকে এরম গেছে, আর একটা নিচে থেকে গেছে।
বলে।
বাম্মা বলে তো নিচে থেকে তো এই রুটটা থেকে আমরা ওপর থেকে এসেও আবার নিচের এই রুটটা ধরতে বাধ্য হলাম। এসে এখন এসে পৌঁছেছি ওয়াবেল টপে। এবং যত যাই হয়ে যাক না কেন একটা কথা বলতে পারি, আসার আগে মানে প্রত্যেক রবিবার করে 12 কিলোমিটার আর নইলে আমি 4-5 কিলোমিটার করে হেঁটে এসেছি, তাতেও এটা ওয়াবেল টপ অবধি পৌঁছতে হাল খারাপ হয়ে গেল। এখানে লেখা রয়েছে Wobble Top 0 kilometre, Mahaganesh top 1 kilometre, Poshpatri 3 kilometre, Panchtarini 11 kilometre, Holy Cave 17 kilometre. তো আপাতত আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে পঞ্চতারিণী, যেটা এখন 11 কিলোমিটার যেতে হবে। আর ওয়াবেল টপে গিয়ে এখন সবাই হাত পা ছড়িয়ে বলছে কিছুক্ষণের জন্য রেস্ট করবে। তারপরেতে আজকের দিনের সবথেকে উঁচু জায়গা এমজি টপ পেরোবো। এমজি টপের লোকালদের থেকে যা জানতে পারছি হাফ কিলোমিটার নর্মাল আর হাফ কিলোমিটার খুবই উঁচু। তো আর এখানেই এখন এখানেই বন্ধ করছি, তার কারণ প্রচণ্ড ধুলো, এখানে কথা বলা যাচ্ছে না, আবার পরে কথা হচ্ছে। সেই দূরে দেখা যাচ্ছে মহাগণেশ টপ ওপরেতে, যেখানেতে টেন্ট তাঁবুগুলো দেখা যাচ্ছে, ওটা মহাগণেশ টপ। এটা হচ্ছে ওয়াবাল টপে এখন আমরা দাঁড়িয়ে আছি। ঘড়িতে বাজছে 11:10। প্রায় আমরা স্টার্ট করেছিলাম হচ্ছে সকালবেলায়, তখন কটা 7টা 7:30 হবে স্টার্ট করেছিলাম, কিন্তু এখন 11টার সময় এসে আমরা পৌঁছলাম। দু ঘন্টা প্রায় সময় নিয়ে নিল, 1.75 ঘন্টা 2 ঘন্টা প্রায় সময় নিয়ে নিল। এখন এখান থেকে আমাদের সোজা চড়াই হবে আবার মহাগণেশ টপের দিকে। ঘড়িতে টাইম হচ্ছে 11:34 বা 35 ধরা যায়। এখানে বাবেল টপেতে এসে লস্যি একটা এক গ্লাস আর কিছুটা দই বড়া খেয়ে আমরা এখন চালু করলাম এখান থেকে। আমরা মানে ছোটদা আগে এগিয়ে গেছে, এবার আমি যাচ্ছি। দূরে দেখা যাচ্ছে গণেশ টপ, ওই গণেশ টপ আজকের যাত্রার সব থেকে উঁচু পয়েন্ট। ওইখানেতে গিয়ে এখন হচ্ছে গিয়ে বেশ খানিকক্ষণ আর কি আমরা রেস্ট করতে চাই, কারণ এইটা হচ্ছে প্রায় অনেকটা ক্লাইম্ব করে আমরা এলাম। এইখানে খানিকটা প্লেন, এখান থেকে আরো উঁচু হচ্ছে গণেশ টপ। সুমিতারা এখানেতে বসে রয়েছে এখন, ওরা পরে যেহেতু এসছে ওরা ওদের খাবার খেয়ে দিয়ে ওরা পরে আসছে, খাওয়া শেষ, রেস্ট করে আসছে, আর আমরা এগোতে থাকি সামনের দিকে। চলুন দেখাচ্ছি আগে। হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু ভুজগম সরসাম খানিকটা এখন সমতল, এটা পেরোলে তারপর একদম অনেকটা উঁচু গণেশ টপ। জানি না দূরে দেখা যাচ্ছে কি না, অনেকটা ওপর হচ্ছে গণেশ টপ। আমরা এখন আস্তে আস্তে হাঁটছি, এই নিচে থেকে নদীটা পেরিয়ে যাচ্ছে, আমরা উপর দিয়ে যাচ্ছি, আর পেছন দিকে এই সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। আর সামনে একটা বোর্ড রয়েছে, চেষ্টা করবো ওটা দেখানোর জন্য। আমার জানি না বোধহয় মুখটা দেখা যাচ্ছে না, আমাদের পুরো ভূতের মতো লাগছে, তার কারণ এখানে এত আলো, আকাশ একদম নীল। লোকাল লোকেরা বলছে যে বরফ যত পড়ার কথা, বৃষ্টি যতটা হওয়ার কথা ততটা হচ্ছে না। এখানে সামনে লেখা রয়েছে এমজি টপ 14,000 ফিট 1 কিলোমিটার, পোস্টপাত্রি 13,500 ফিট 3 কিলোমিটার, পঞ্চতারিণী 11,500 ফিট 11 কিলোমিটার। মানে আমাদের এখান থেকে আরও 11 কিলোমিটার আজকের ডিস্টেন্স কভার করতে হবে। এরপরে ওপরের 1 কিলোমিটার বাকি থেকে গেছে এমজি টপ, তারপরে পোস্টপাত্রি 3 কিলোমিটার। পোস্টপাত্রিতে সম্ভবত দুপুরের খাবারটা ভালো করে আমাদের খাওয়া হবে, তারপর আবার আমরা হাঁটা দেবো ওপরেতে। এই এদিকে তো লেখা রয়েছে এটা, এগোই ধীরে ধীরে আগে সামনের দিকে। বাবাল টপ থেকে ওই দূরে লঙ্গর দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা হেঁটে এলাম, এসে এইদিকে রাস্তা চলে গেছে, ঘোড়া বা এমনি সাধারণ মানুষও যেতে পারে। আর আমরা এখন এই রাস্তা থেকে উঠছি। এই এখানে সরদা বসে রয়েছে, খানিকটা স্ট্র্যাটেজিক টাইম আউট চলছে এখন আর কি। এসে গিয়ে এখন এই রাস্তা পেরিয়ে আমাদের ওই ওপরে উঠতে হবে। এই রাস্তাটা গিয়ে ওই আগে ওখানে এক জায়গায় মিট করছে, আরও ওপরে রয়েছে গণেশ টপ। চলুন আগে গিয়ে দেখা হবে আবার। দেখতে পাচ্ছেন এখন হেলিকপ্টার উড়ে যাচ্ছে অমরনাথের উদ্দেশ্যে গণেশ টপের এখানেতে। এই যে এই নিচে থেকে এসে রীতিমতো মানে প্রফেশনাল রক ক্লাইম্বারদের মতন চড়ে এইখান থেকে এসে আমাদের ছোটদা এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, একদম প্রো রক ক্লাইম্বার একেবারে। এখন এই উঠে যাচ্ছে ওপরেতে। আমি এরপরেতে ভিডিওটা শেষ করার পর ওখানে উঠবো, উঠে গেলে আরও ওপরেতে রয়েছে গণেশ টপ। ঘড়িতে সময় হচ্ছে 12:51, এসে পৌঁছলাম মহাগণেশ টপ। অল্টিটিউড 14,000 ফিট। আর নতুন করে এখানে কিছু বলছি না, অনেকেই হয়তো জানেন, তবু যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে অমরত্বের কথা শোনানোর জন্য যখন পার্বতীকে নিয়ে দেবাদিদেব মহাদেব যখন অমর গুহার দিকে অগ্রসর হয়েছিলেন, তখন এখানে তাদের সবথেকে প্রিয় সন্তান গণেশকে এইখানেতে রেখে দিয়ে গেছিলেন, যাতে পার্বতী মা ছাড়া আর কেউ যেন না জানতে পারে। তারপর থেকে এই জায়গাটার নাম হচ্ছে মহাগণেশ টপ। এইখানে সমস্ত আর্মির অফিসাররা এখানে তো মোতায়েন রয়েছে। আর আমরা ওই নিচে দেখা যাচ্ছে, ওই নিচে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কি আপনার বাবাল টপ। ওখান থেকে যাত্রা চালু করেছিলাম। আমার এখন আর টাইমটা মনে পড়ছিল না, আগের ভিডিওটা আমি বলেছিলাম কটার সময় যাত্রা চালু করেছিলাম। এসে এই রাস্তা দিয়ে আমরা পৌঁছলাম মহাগণেশ টপেতে। আর নিচে এখন হেঁটে আসছি সরদা আর সুমিতদা আর তার ওয়াইফ দুজনেতে আরও পেছনেতে রয়েছে। আমরা দু একটা শর্টকাট ব্যবহার করেছিলাম। আর নিচে যে উপত্যকাটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে কি আমার যতদূর যা দেখে মনে হচ্ছে যে উপরে যে এই যে গ্লেশিয়ার রয়েছে, এই গ্লেশিয়ার হয়তো গলে এখান থেকে একটা ধারা নামে, যেটা আমরা পেরিয়ে এলাম একটু আগে, সেটা এখনও খুবই অল্প, পরে গ্লেশিয়ার গলে আরও বেশি হয়। আর এই হচ্ছে এখানকার ভিউ, এখান থেকে মহাগণেশ টপ থেকে। আমি এক্স্যাক্টলি দাঁড়িয়ে রয়েছি মহাগণেশ টপের জাস্ট সামনে, যেখানটা বোর্ডটা রয়েছে ওখানে। আর এক স্টেপ ঘুরলেই এইদিকে সম্ভবত মহাগণেশ টপ, এইদিকে হচ্ছে গিয়ে পাহাড়, চতুর্দিকে স্নোপিক মাউন্টেন। চলুন এবার আগে অগ্রসর হওয়া যাক। যেটুকু যা বরফ আছে এখন ওটা দিয়ে এনজয় করছি। এখন এগিয়ে যাচ্ছি পোস্টপাথরির দিকে। এই গ্লেশিয়ারটা দেখে দাঁড়ালাম, এখন আগে ধীরে ধীরে এগিয়ে যাব। পুরো গ্লেশিয়ারই গ্লেশিয়ার এখানেতে, সব ওখানেতে গ্লেশিয়ারের মধ্যে নাচানাচি লাফালাফি করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওয়েদার হচ্ছে খারাপ। আর এইসব গ্লেশিয়ারেতে আমি একটু পা তো কমসে কম রাখি। ওই আবার একজন নামছে, সব মস্তি করতে করতে নামছে, কিন্তু নিচেই খাদ, খুব সাবধানে। আমি একটু ট্রাই করি দেখি।
तोड़ी मत दीजिए वहाँ डंडो तू, नहीं तो पैसा ले लूँ।
টোটাল পুরো বিশাল এখানে হরকা, কেউ ট্রাই করবেন না এখানে।
रुक जा, रुक।
সব
चल चल जा।
আমি আর ট্রাই করবো না, আমি আর ট্রাই করলাম না, ওই অবধি গেলাম, গিয়ে দেখলাম বিশাল পা স্লিপ করছে, আর সব উপর থেকে একদম ধুমাধার নামছে প্লাস্টিক নিয়ে, এই যে প্লাস্টিক নিয়ে উঠছে, ওখান থেকে গেলে আর দেখতে হচ্ছে না, সব বরফ নিয়ে খেলছে। চলুন, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা এগিয়ে যাই। এরপর পঞ্চতারিণীর উদ্দেশ্যে। পোষপাত্রী ভান্ডারার সামনে এসে পৌঁছেছি। পোষপাত্রী ভান্ডারা এত সুন্দর সাজানো গোছানো আর কি। এখানে আপনি খেতে খেতে হাঁপিয়ে যাবেন, খাওয়াতে খাওয়াতে ওরা হাঁপাবে না। পোষপাত্রীর এই ভান্ডারার জাস্ট বাইরেই হচ্ছে এই সেন্টারটা।